ভাই রে ভাই, মানুষ কি বলবে, মানুষ কি বলবে, ওমা এটা করা যাবে না, মানুষ কি বলবে, ওমা ওটা করা যাবে না, মানুষ সমালোচনা করবে, এত মানুষ কি বলবে, মানুষ কি বলবে, এত মানুষের চিন্তা কেন? হ্যাঁ, মানুষ কি বলবে জানো? মানুষ যে তোমাদেরকে কি বলবে সেটা আমি বলে দিচ্ছি। মানুষ কি করবে, সবার আগে কি করবে, তুমি যদি আজকে মরে যাও তাহলে মানুষ তোমার বাড়িতে এসে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝতে পারছো? মানুষ এটাই বলবে। তারপরে তোমার মৃত্যুর পর যখন 3-4 দিন যাবে, কোরআন খতম দেওয়া হবে, তোমার আত্মার মাগফিরাতের জন্য যখন আত্মীয় স্বজন সবাইকে দিয়ে দোয়া দুরূদ পড়ানো হবে, খাওয়া দাওয়ার আয়োজন করা হবে, তখন মানুষ কি বলবে জানো? এসে বলবে, ওয়াও, মাংস রান্না তো সেই হয়েছে, আন্টি আমার বান্ধবীর জন্য একটু দিয়ে দেন, আমার ছেলের জন্য একটু গোস্ত দিয়ে দেন, সবকিছুই ঠিক ছিল, দইটা একটু কম হয়েছে, আন্টি রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে, একটু ঝোলটা কম হয়েছে, কষানো বেশি হয়েছে। মানুষ এগুলো বলবে। বুঝতে পেরেছো তোমরা? অতএব মানুষ কি বললো সেটাতে কান না দিয়ে নিজে কি করবা সেটা নিয়ে চিন্তা করো। মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষের পরোয়া করা বাদ দাও, নিজে নিজে খুশি থাকো। মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষ কি বলবে।